মূল্যায়ন আল্লাহ করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলুন আল্লাহু আকবার। যিনি মৃত্যু জীবন সৃষ্টি করেছেন যেন তিনি বুঝে নিতে পারেন এই টাইমের ভিতরে, এই সময়ের ভিতরে তোমাদের মধ্যে কোন কোন বান্দাগুলো ভালো কাজ করে যেতে পারে। সময় আমাদের কাজ করতে হবে, ভালো কাজ না খারাপ কাজ? দুঃখজনক হলো সত্য সমাজ আজকে ভালো কাজ বেশি না খারাপ কাজ বেশি? সুকর্ম বেশি না অকর্ম বেশি? খারাপ কাজগুলো বেশি। এই খারাপ কাজ বাস্তবায়নের জন্য শয়তান আমার আপনার পিছনে সর্বক্ষণ লেগে আছে, পিছনেও আছে, সামনেও আছে। শয়তান আছে না নাই? এই জায়গায় তো শয়তান নাই। মানুষ আছে যেখানে শয়তান আছে। শয়তানের কাজ হলো বসে আছিস তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। এটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা। শয়তান তো মানুষের ডানে থাকে, বামে থাকে, সামনে থাকে, পিছনে থাকে। শয়তান বলে, ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। জোরে বলুন আল্লাহু আকবার। আমি তোমার বান্দার ডান থেকে ধরব, বাম থেকে ধরব, সামনে থেকে ধরবো, পিছন থেকে ধরবো, কিন্তু আল্লাহ বলছেন ও শয়তান পারবি না, কারণ আমার বান্দারা যখন এমন আশঙ্কায় পড়ে যাবে তখন বান্দা আমার বান্দাগুলো বলবে, ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাঈয বিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। বিপদে পড়লে, ওয়াসওয়াসায় পড়লে সাহায্য চাইবো কার কাছে? আসতে বলবেন না কার কাছে? আমরা এখানে বসেছি, কোরআনের মঞ্চে বসেছি, এখান থেকে কেউ উঠবো না আমরা মোনাজাত না হওয়া পর্যন্ত। সবাই কি রাজি আছি? ইনশাআল্লাহর কিন্তু জোর নাই। বাগেরহাটের মানুষ বাঘের মতো গর্জন দিয়ে বলবে, জোরে বলি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কি বলার দরকার আছে? না বললে বিপদ আছে না নাই? নবীজির বিপদ কি হয়েছিল? হয়েছিল। আমার নবীজি কোন এক সময়ে ইনশাআল্লাহ শব্দটা বলতে ভুলে গেলেন, বললেন না। আল্লাহর সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। কোন কাজ করতে গেলে আপনি ইনশাআল্লাহ শব্দটা বলতে ভুলে যাবেন না, শুধু বলবেন না আমি আগামী কালকে করব না, এর সঙ্গে কি বলবো? আরো জোরে। সবাইকে শেষ পর্যন্ত থাকতে রাজি আছি?
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
এই কথাগুলো আমার বলা লাগতো না, একটু বললাম এই জন্য যে না জানি কখন যেন ওঠার একটা সিলসিলা চালু হয়ে যায়।
এই কথাগুলো আমার বলা লাগতো না, একটু বললাম এই জন্য যে না জানি কখন যেন ওঠার একটা সিলসিলা চালু হয়ে যায়।
আপনি উঠবেন না, আপনি উঠলে মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে।
আপনি উঠবেন না, আপনি উঠলে মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে।
এই মাহফিলটা হচ্ছে একটা ফুল বাগান, সেই বাগানের ফুল হচ্ছে না আপনারা।
এই মাহফিলটা হচ্ছে একটা ফুল বাগান, সেই বাগানের ফুল হচ্ছে না আপনারা।
বাগান থেকে একটা করে ফুল যদি তোলা হয়, ঝরে যায়, বাগানের সৌন্দর্য বাড়ে না কমে?
বাগান থেকে একটা করে ফুল যদি তোলা হয়, ঝরে যায়, বাগানের সৌন্দর্য বাড়ে না কমে?
কমে যায়। আপনি উঠে যাবেন, একটা ফুল কমে যাবে।
কমে যায়। আপনি উঠে যাবেন, একটা ফুল কমে যাবে।
আমরা উঠবো না, যেটাই হোক কোরআনের সম্মানে বসেছে।
আমরা উঠবো না, যেটাই হোক কোরআনের সম্মান বসেছে, কোরআন ধৈর্য সহকারে বসে যদি থাকি, এই কোরআন আমাকে আপনাকে একদিন জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে।
কোরআন ধৈর্য সহকারে বসে যদি থাকি, এই কোরআন আমাকে আপনাকে একদিন জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।